আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব মার্কিন বিমানবাহী জাহাজে ইয়েমেনিদের সফল হামলা। জানিয়ে দেব সিরিয়ার সঙ্গে হাত মেলালো এবার ইসরায়েলের এক মিত্র দেশ। অন্যদিকে রয়েছে হামাসের হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুই সেনা অফিসার নিহত। জানিয়ে দেব দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারের নতুন পরোয়ানা জারি। জানিয়ে দেব বাংলাদেশের সঙ্গে মিডিয়া সহযোগিতা শক্তিশালী করতে চায় পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব চীন থেকে ছড়াচ্ছে নতুন ভাইরাস, জনমনে আতঙ্ক। মার্কিন বিমানবাহী জাহাজে ইয়েমেনিদের সফল হামলা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও সীমান্ত উঠিয়ে দিয়ে কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হবার অনুরোধ করছেন। ট্রুডোর পদত্যাগের পর কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হতে ট্রাম্পের অনুরোধের পুনরাবৃত্তি, ব্রিক্সে ইন্দোনেশিয়ার আনুষ্ঠানিক সদস্য পদ লাভ, উত্তর গাজায় তিনজন ইসরায়েলি সৈন্যের হতাহত এবং হ্যারি ট্রুমান বিমানবাহী রণতরীতে ইয়েমেনিদের সফল হামলা প্রভৃতি বিষয় সংক্ষিপ্ত সংবাদ তুলে ধরা হলো। এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে তারা দুটি ক্রুজ মিসাইল এবং চারটি ড্রোন দিয়ে উত্তর লোহিত সাগরে ইউএসএস হ্যারি ট্রুমান বিমানবাহী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। তিনি যোগ করেছেন, মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে এমন সময় এই সামরিক অভিযান চালানো হয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনের বিরুদ্ধে বড় ধরনের বিমান হামলার প্রস্তুতি নিচ্ছিল। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প আবারও কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগদানের জন্য অনুরোধ পুনর্ব্যক্ত করেছেন। ব্রিক্সের সভাপতিত্বে থাকা ব্রাজিল সোমবার ঘোষণা করেছে যে ইন্দোনেশিয়া আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক গ্রুপে যোগ দিয়েছে। ইন্দোনেশিয়ার প্রার্থিতা দু হাজার তেইশ সালের আগস্টে জোহানেসবার্গের শীর্ষ সম্মেলনে ব্রিক্সের নেতাদের দ্বারা অনুমোদিত হয়েছে। এদিকে সিরিয়ার সঙ্গে হাত মিলিয়েছে ইসরায়েলের এক মিত্র দেশ। ইসরায়েলের সঙ্গে সীমান্তে থাকা দুই মুসলিম দেশ এবার হাত মিলিয়েছে। এই অঞ্চলে নতুন যখন আরেকটি যুদ্ধের ঝনঝনানি শোনা যাচ্ছে, ঠিক তখনই হাত মেলালো এই দুটি দেশ। অবাক করার বিষয় হচ্ছে, একটি দেশ ইসরায়েলের মিত্র, অপর দেশ ইরানের মিত্র হিসেবে এতদিন ধরে পরিচিত ছিল, কিন্তু তারা এবার একজোট হচ্ছে। জর্দান কোনো সংঘাতে না থাকলেও বরাবরই ইসরায়েলের সঙ্গে সখ্যতা বজায় রেখেছে। আর রাজনৈতিক পট পরিবর্তনের পর সিরিয়া ছাড়তে হয়েছে ইরানকে। এবার নতুন সিরিয়ার সঙ্গে হাত মিলিয়েছে জর্দান। নিজেদের সীমান্তে এলাকায় সুরক্ষা নিশ্চিত করা এবং অস্ত্র ও মাদকের চোরাচালান বন্ধ, পাশাপাশি ইসলামিক স্টেটের উত্থান রোধে বদ্ধপরিকর এই দুটি দেশ।
সিরিয়ার সঙ্গে একটি যৌথ নিরাপত্তা কমিটির ব্যাপারে একমত হওয়ার পর জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি এই কথা বলেছেন। গতকাল মঙ্গলবার আম্মামে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ হামাম আল শিবানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় শিবানি জানিয়েছেন, সিরিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় দেশটি ঘুরে দাঁড়ানোর পথ সহজ করবে। এর আগে সিরিয়ার উপর আরোপ করা নিষেধাজ্ঞা ছয় মাসের জন্য স্থগিত করে যুক্তরাষ্ট্র। বাশার আল আসাদের পতনে যুক্তরাষ্ট্র এমন ঘোষণা দেয়। সিরিয়ার মানবিক সহায়তা বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিয়েছে। এদিকে হামাসের হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুই সেনা অফিসার নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। সম্প্রতি সেখানে হামাসের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি এক ক্যাপ্টেন ও মেজর নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার গাজায় ফিলিস্তিনি বিক্ষোভকারীদের হামলায় চব্বিশ বছর বয়সী ক্যাপ্টেন শাখনাজি, আঠাশ বছর বয়সী মেজর রেওয়াহ নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, লড়াইয়ে তাদের চার সেনা আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, নিহত সেনা কর্মকর্তা এবং দুই সেনা নিহাল ব্রিগেড নয়শো বত্রিশ ব্যাটালিয়নের সদস্য। ইসরায়েলি গণমাধ্যম বলছে, আরও দুই সেনা নিহত হওয়ার পর গাজায় স্থল অভিযান শুরুর থেকে এই পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা এখন তিনশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেফতারের নতুন পরোয়ানা জারি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেফতারের জন্য নতুন পরোয়ানা জারি করেছে দেশটির আদালত। ইউনের বিরুদ্ধে তদন্তকারী নতুন করে পরোয়ানা জারির আবেদনের পর মঙ্গলবার তা মঞ্জুর করে আদালত। এর আগে প্রথমবার তাকে গ্রেফতার করতে গিয়ে ব্যর্থ হয়েছিল তদন্তকারীরা। এর আগে বিদায়ী বছর তেসরা ডিসেম্বর হঠাৎ করে দেশে সামরিক আইন জারি করেছিলেন প্রেসিডেন্ট ইউন। এর মধ্য দিয়ে দেশটিতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট দেখা দেয়। পরে সামরিক শাসন জারির ঘোষণা প্রত্যাহার করে নেয় ইউন। আর সামরিক শাসন জারির মতো পদক্ষেপ নেওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার পার্লামেন্ট তাকে অভিশংসিত করা হয়। তদন্তকারী সংস্থার থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলে ইউনকে গ্রেফতারের পরোয়ানার আবেদনের পর আদালত তা মঞ্জুর করে। এর আগে জারি করা পরোয়ানার মেয়াদ ছিল সাত দিন। তবে নতুন পরোয়ানায় মেয়াদ সম্পর্কে কিছুই জানায়নি দেশটির তদন্ত সংস্থা কর্পোরেশন ইনভেস্টিগেশন অফিস। এর আগে শুক্রবার ইউনকে গ্রেফতার করতে গিয়েছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে রাজধানী সিউলে তার রাষ্ট্রীয় বাসভবনের বাইরে অবস্থানকারী শত শত সমর্থক ও নিরাপত্তা বাহিনীর সদস্য বাধায় তার গ্রেফতার করতে ব্যর্থ হন তারা। ওই সমর্থকেরা এখনও তার বাসভবন ঘিরে রেখেছেন। ইউনকে যদি নতুন পরোয়ানায় গ্রেফতার করা হয় তাহলে তিনিই হবেন গ্রেফতার হওয়া প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্ট। তার বিরুদ্ধে নতুন অভ্যুত্থানের অভিযোগের তদন্ত চলছে। এই অভিযোগ প্রমাণিত হলে কারাদণ্ড এমনকি মৃত্যুদণ্ডের সাজাও হতে পারে তার।
এদিকে বাংলাদেশের সঙ্গে মিডিয়া সহযোগিতা শক্তিশালী করতে চায় পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের নিজেদের মধ্যে মিডিয়া সহযোগিতা আরও জোরদার করতে চায়। এই লক্ষ্যে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সচিব আমব্রিন জানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসাইন খান। পাকিস্তান রাষ্ট্রীয় টেলিভিশন পিটিভি এক প্রতিবেদনে জানিয়েছেন, পাকিস্তানে বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসাইন খান এবং পাকিস্তানের তথ্য ও সম্প্রচার সচিব আমব্রিন জান দুই দেশের মিডিয়া সহযোগিতা এবং জনগণের মধ্যে যোগাযোগ বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করছেন। প্রতিবেদন থেকে জানা যায়, পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অনুষ্ঠিত বৈঠকে উভয় পক্ষ পারস্পরিক বোঝাপড়াকে শক্তিশালী করতে এবং সাংস্কৃতিক মূল্যবোধ তুলে ধরার জন্য বর্ধিত অংশীদারের উপর গুরুত্ব দিয়েছেন। পাকিস্তানের তথ্য মন্ত্রণালয় সচিব আমরিন জান বলেছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের কূটনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। এই দুই দেশের সহযোগিতার ইতিহাসও রয়েছে। তিনি উল্লেখ করেছেন, Pakistan Television Corporation, Associate Press of Pakistan এবং রেডিও পাকিস্তান সহ রাষ্ট্রীয় সংস্থাগুলোর মধ্যে যৌথ প্রযোজনা এবং সংবাদ সংস্থা আদান প্রদান বাড়ানোর জন্য বাংলাদেশি সমকক্ষ প্রতিষ্ঠানের সহযোগিতা প্রয়োজন। বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসাইন খান দুই দেশের মধ্যে এই ধরনের সহযোগিতাকে উৎসাহিত করার জন্য পাকিস্তান সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, দুই দেশের জনগণ ভাই বলে অভিহিত করে। যৌথ সহযোগিতামূলক বিভিন্ন কার্যক্রমে তাদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। এছাড়া বৈঠকে বাংলাদেশি কেবল নেটওয়ার্কে পাকিস্তানি সংবাদ ও বিনোদন চ্যানেলের প্রাপ্যতা সম্প্রসারণ এবং চলচ্চিত্র উৎসব ও আলোকচিত্র প্রদর্শনীর আয়োজনের বিষয়ে আলোচনা করা হয়। এদিকে চীন থেকে ছড়াচ্ছে নতুন ভাইরাস, জনমনে আতঙ্ক। করোনা ভাইরাস সংক্রমণের পাঁচ বছর পর সেই চীন থেকেই আবারও ছড়িয়ে পড়েছে এইচ এম পি ভি। চীনের ভেতরে এবং আশপাশে অন্যান্য দেশে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ার খবরও জনমনে আতঙ্ক ছড়াচ্ছে। উদ্বেগ দেখা দিয়েছে আবারও দু হাজার বিশ সালের করোনার মতো মহামারী দেখা যাবে কিনা। তবে এখনই ঘাবড়ে যাওয়ার কিছুই নেই, কেননা চীন সরকার এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কেউই আনুষ্ঠানিকভাবে সতর্কতা জারি করেনি। এই ভাইরাসটি ভয়াবহ আকার ধারণ করবে কিনা সেই বিষয়ে বিশেষজ্ঞরা কোনো সতর্ক বার্তা দেয়নি। তবে রোগটি যেন আর না হয় সেই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে চীনের হাসপাতালগুলোতে মানুষের উপচে পড়া ভিড়। রোগীদের মধ্যে একটি উল্লেখযোগ্য সংখ্যকই শিশু। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভি জানিয়েছে, হাসপাতালে আসা বেশিরভাগ মানুষ শ্বাসকষ্টজনিত রোগের চিকিৎসা নিতে এসেছেন।